তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। তো চলো সকালে উঠে কি কি করলাম তোমাদেরকে দেখাই। প্রথমে তো সামনে একটুখানি জায়গা ছিল, সেখানে কুপিয়েছি, কুপিয়ে আর দানা দিয়েছি। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখো, এখানে কুপিয়ে লাল শাক, ঢ্যাঁড়সের দানা, ডেমো শাকের দানা সব কিছু দিয়েছি। এইখানটায় শশার দানা দিয়েছি, এই যে এইটুকু জায়গায়, এই যে দেখেছো। আর এখানে প্রতিদিন বর্ষা হচ্ছে, জল দিতে হবে না। আর আগে যে দানা মানে লাল শাকের দানা দিয়েছিলাম, ঢ্যাঁড়সের দানা, সেগুলো গাছ বেরিয়ে গেছে। এই যে দেখো লাল শাক, ঢ্যাঁড়স, এগুলো তো আগে দিয়েছিলাম, এগুলো তো খাওয়া চলছে। আর এগুলো আবার দিয়েছি, মানে বেরিয়ে গেছে। এই যে আর দেখো, এই যে গাছে ঝিঙে হচ্ছে, দেখতে পাচ্ছ? এই একটা, এখানে একটা, ওই যে। আর এর ভিতরেও দিয়েছি, এর ভিতরেও দিয়েছি, এর ভিতরে গাছ বেরিয়ে গেছে। আর কুমড়ো ফুল ফুটেছে দেখো, প্রতিদিন কুমড়ো ফুল ফুটছে অনেকটা করে, কিন্তু প্রতিদিন তুলি না, ভালো লাগে না। আমার সোনা দেখো ঠান্ডা লেগেছে, এখন নাই বাড়ির দিকে প্রচুর গরম আছে। দেখো হাত মোজা পরে আছে, পা প্যান্ট পরে আছে, ঠান্ডায় প্রচুর ঠান্ডা লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠান্ডা লেগেছে। আর আমি সকালে উঠে সোনাকে ভাত খাইয়ে দিয়েছি, খেয়ে আর আমরা দুজন এই করছিলাম বাগানে। বাগান না, একটুখানি জায়গা ছিল, কুপিয়ে আর দানা দিলাম।
বাগান।
বর্ষা হচ্ছে না, ও বেরিয়ে যাবে।
এটা
এই যে দেখো লঙ্কা গাছে লঙ্কা এসছে।
হ্যাঁ, ওইটা বেগুন।
এখানে এসে অনেক রকম সবজি গাছ লাগিয়েছি, বরবটি, ঢ্যাঁড়স, টমেটো, ওটা টমেটো টমেটো এসছে গাছে।
বেগুনটা দেখাও। বেগুন,
এই যে বরবটি, ঝিঙে, কুশি ধরেছে, কুশি তো তুলেছি, খাওয়া হয়েছে অনেকবার।
টমেটো, টমেটো, টমেটো।
কুমড়ো ধরেছিল, এই যে কুশি।
ওই ওইটা দেখাও।
আর হচ্ছে দেখো কুশি গাছে, ওখান থেকে কালকে তিন চারটে কুশি বেড়েছিল তোমাদের দাদা উঠে।
বেগুন, বেগুন।
আর এই যে ঝিঙে ধরছে, বরবটি। আর এটা এর ভিতরে আমি দেখি একটা ইয়ে রেখেছিলাম, মানে ঝিঙে এত হারে হচ্ছে তা সব নষ্ট হয়ে যাচ্ছে পোকার জন্য। তো আমি প্লাস্টিকের ভিতরে রেখে আর গিরু দিয়ে রেখেছিলাম, যাতে পোকা না লাগতে পারে। নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। এখানে লাউ গাছ আছে, চাল কুমড়ো গাছ আছে, বরবটি, পুঁই শাক, তো কী নেবে সব কিছু লাগিয়েছি। পালং শাক আর লাল শাক, জামা শাক তো খাওয়া হয়ে গেছে, তো আবার দিয়েছি ঢ্যাঁড়স, বরবটির থেকে নিয়ে শুরু করে ঝিঙে সব কিছু। এই যে দেখতে পাচ্ছ, ওই যে গাছে দেখো কুচি ধরেছে, এই যে দেখো প্রচুর। এখানে মানে যেটুকু সবজি মানে দানা দেবো সেইটুকু গাছ বেরাবে এখানে। এই যে দেখো সজনো গাছে এখনো সজনো ধরে আছে, আমাদের বাড়ির দিকে তো এখন দেখা যায় না। এই দেখেছো প্রচুর সজনো ধরেছে গাছে। চলো সোনা ভিতরে
চল।
দেখো এখানে মুড়ি খাচ্ছে, সকালে ভাত খেয়েছি কিন্তু ও চিনি মুড়ি খাচ্ছে বসে বসে। আমার রান্না হয়ে গেছে, তো কি কি রান্না করেছি তোমাদেরকে পরে দেখাচ্ছি। সিম্পল রান্না। সোনা কি খাচ্ছ? কই দেখি, বলে দাও কি খাচ্ছ তুমি? ওই এই যে দেখো সোনা চিনি মুড়ি খাচ্ছে, কই দেখি মুখ তোলো। গালে দিচ্ছে, জলটা পড়ে যাবে তো, জলটা এবার বাটি বসি রাখ, বাটিটা বসি রাখ, জল পড়ে যাবে। কি হয়ে গেছে, এবার আমি এগুলো একটু মেজে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয়েছে। পরিষ্কার করে নিই। সকালে একবার ভাত হয়ে গেছে, আরেকবার ভাত বসিয়ে দিয়েছি, এটা দুপুরের জন্য। দেখো বাইরে এখন মেঘ করে আছে, আবার বর্ষা চলে আসবে, দেখতে পাচ্ছ? বিকালের টাইমে কি হয় জানি না, বিকালের টাইমে তো শুধু বিকাল হলেই বর্ষা পুরো। এখন তো ভালো আছে, মেঘ মেঘ করেছে, সকালে একটু বর্ষা হয়েছিল। তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে, সিম্পল রান্না। তো চলো, এখানে পটল ভাজা করেছি আর ঢ্যাঁড়স ভাজা। পড়ে যাচ্ছে কেন?
এই যে মশারির ডাল করেছি, একটু হালকা করে
এটা থাকা
হালকা করে করেছি মশারির ডালটা। আর দেবো
না না।
অনেকদিন পরে হালকা করে ডাল খাওয়া হয় না, ওই জন্য হালকা করে একটু মশারির ডাল করেছি আর ভাজা। তাতে লেবু, পেঁয়াজ, শসা সব কিছুই থাকবে খাওয়ার সময়। এদিকে আয়। বাইরে এত বৃষ্টি হচ্ছে, কোথাও যেতে দিচ্ছে না। যেই সোনার আমি বাইরে বেরাচ্ছি সেই বর্ষা। দেখো বাইরে বর্ষা যেই থেমে যাচ্ছে, সেই সোনার আমি একটু বাইরে যাচ্ছি, সেই বর্ষা শুরু হয়ে যাচ্ছে। তো দেখা যাক যেতে পারি কি না। তো চলো। সোনা কি করছো? এই দেখো সোনা ব্যায়াম করছে, ব্যায়াম করতে করতে পড়ে গিয়েছে। এদিকে তাকাও দেখি, হাতটা তো খুলে পড়ে যাবে। এই যে আমি আর সোনা কি করব, দাঁড়িয়ে আছি। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বাইরেও যাওয়া যাচ্ছে না। তো কি করব, সোনার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি হচ্ছে তাই দেখছি, আর মেঘও ডাকছে। তো আর এখন বিকাল, তো বিকালবেলা দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে বাইরে তো এখনো বর্ষা হয়েই যাচ্ছে। আর আমার সোনা দেখো পুরো বাইরে যাবে বলে রেডি হয়ে আছে, কিন্তু ওকে বাইরে নিয়ে যাচ্ছি না, ওর ঠান্ডা লেগেছে ওই জন্য। ভাবছিলাম যে বর্ষা একটু থেমে থেমে গেলে ও বাইরে নিয়ে যাবো। তো হাসতো দেখি, যেই বর্ষা মানে একটু যেই থামছে সেই আবার জোরে আসছে বর্ষা। দেখো জোরে বর্ষা এসে গেছে, বাইরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। এই যে দেখো, আর এখানে প্রচুর জল হলে তো বোঝা যায় না, সব মাটিতে এ হয়ে যায়। এদিকে বেলে মাটি তো ওই জন্য। তো বন্ধুরা দেখো এখানে প্রতিদিন বৃষ্টি হয়। তো দেখো বৃষ্টি এসছে, এখন কটা বাজে। সোনা ঘরে আয়, ঘরের ভিতরে আয়। এই যে দেখতে পাচ্ছ নাচ করছে বাইরে বেরিয়ে। এই যে দেখো প্রতিদিন যদি এরকম বৃষ্টি হয়, আর একদিক দিয়ে ভালো হচ্ছে, আমার গাছে জল পেয়ে যাচ্ছে বাগান বাড়ি বাগানে। এ দেখো বাগানে, এই যে দেখো এই ঝিঙে ধরেছে, দেখো কত ঝিঙে গাছে, প্রচুর ঝিঙে হয়েছে, কুমড়ো হয়েছে। এই যে আর সোনা দেখো এখানে বাইরে নাচ করছে। জল লাগাস না গায়ে, ঠান্ডা। বিকাল হলে একটু ঘুরতে নিয়ে যাব, তাও নিয়ে যাওয়ার মতো না। দেখো বিকাল হলেই বর্ষা, মেঘ ডাকছে না, প্রচুর বৃষ্টি। থেকে কি কি করেছি সেইটুকু তোমাদেরকে দেখাবো। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। আর সোনা কথা বলতে দিচ্ছে না, এত বাঁদর। দেখো কি করছে।